রাজ্যস্তরের তাইকোন্ডো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করল পুরাতন মালদা পুরসভার সারদা কলোনির বাসিন্দা অসীমা দাস। চলতি সপ্তাহের কুড়ি এবং একুশে জুলাই উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটিতে চৌত্রিশতম রাজ্যস্তরীয় তাইকোন্ডো প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। সেখানে আন্ডার পঞ্চান্ন কেজি ক্যাটাগরিতে অংশ নেয় অসীমা। অসীমা পুরাতন মালদার বাচামারি জিকে উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। তার বান্ধবীকে দেখে তাইকোন্ডো শেখার আগ্রহ জাগে। বিগত এগারো মাস থেকে প্রশিক্ষক কৃষ্ণ বাসফোরের কাছে প্রশিক্ষণ নিত অসীমা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত মোট আড়াইশো জন প্রতিযোগীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে সে। তার এই সাফল্যে উচ্ছ্বসিত পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকার সকলে।
ব্লক করবে, সামনে দেখো, ভেরি গুড।
Apu Biswas.
Block, very good, block রাখবে। হ্যাঁ, ওকে। দলিয়ে দিয়ে হাত হামাতে ঢুকা, ব্লক।
আমি টাইকোন্ডো প্রতিযোগিতায় খেলতে গেছিলাম।
কোথায় খেলতে গেছিলে?
সেটা নৈহাটিতে হয়েছিল।
খেলা হয়েছিল?
বিভিন্ন রাজ্য স্তর থেকে গেছিলো সবাই।
আচ্ছা, তো হয়েছে
আমি সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
নিতে?
আমি মানে এগারো মাস ধরে শিখছি আমার কৃষ্ণ বাসফর টিচারের কাছে। তো সেখানে আমি যেতাম প্র্যাকটিস করতে বিকালবেলা।
আচ্ছা,
প্রথমে আমি হচ্ছে ডিস্ট্রিক্ট খেলেছিলাম, সেখানে আমি প্রথম স্থান অধিকার করেছি।
হুম,
তারপরে আমি স্টেটে খেলতে গেছি।
আচ্ছা,
এটাতে মানে নিজের আত্মরক্ষা করতে পারবে মেয়েরা। এখন যা যা এখন ঘটছে মেয়েদের ইয়েতে, সেটা নিজেকে সুরক্ষা করতে পারবে এগুলো শিখে। তাছাড়া আমার খুব ভালো লেগেছে এটা। মানে আমার একটা ফ্রেন্ড শিখতো, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম এবং আমি ভর্তি হয়েছি।
কাকে দিয়ে? হ্যাঁ।